ব্রিটেনের প্রায় এক মিলিয়নের বেশি মানুষ এমন একটি বেনিফিট থেকে বঞ্চিত হতে পারেন যা তাদের বছরে পাঁচ হাজার তিনশো পাউন্ড পর্যন্ত সহায়তা দিতে পারত। তথ্য অনুযায়ী প্রায় এক দশমিক নয় মিলিয়ন মানুষ বর্তমানে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স দাবি করছে। এটি এমন ব্যক্তিদের জন্য যারা শারীরিক বা মানসিক অক্ষমতা বা গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণে নিয়মিত কারো সহায়তা প্রয়োজন। তবে নতুন একটি রিপোর্টে বলা হয়েছে যে অনেকেই এই বেনিফিটের যোগ্য হয়েও পাননি। পলিসি ইন প্র্যাকটিস এবং মানি সেভিং এক্সপার্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় এক দশমিক এক মিলিয়ন পেনশন যুগের মানুষ বছরে প্রায় পাঁচ দশমিক দুই বিলিয়ন পাউন্ড মূল্যের অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স থেকে বঞ্চিত হতে পারেন। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স বছরে সর্বোচ্চ পাঁচ হাজার তিনশো ছয় পাউন্ড পর্যন্ত হতে পারে। এটি দুই ধরনের রেটে প্রদান করা হয়। এক, লো রেট, যা সপ্তাহে তিয়াত্তর পাউন্ড নব্বই পেন্স। দুই, হাই রেট, যা সপ্তাহে একশো দশ পাউন্ড চল্লিশ পেন্স। প্রাপ্যতা নির্ভর করে যে একজন ব্যক্তিকে দিনে এবং রাতে কতটুকু সহায়তা বা তত্ত্বাবধানে থাকা প্রয়োজন। যোগ্যতার জন্য প্রধান শর্তাবলী হল, প্রার্থীকে অবশ্যই স্টেট পেনশন বয়স বা তার বেশি হতে হবে। এছাড়া শারীরিক বা মানসিক অক্ষমতা বা গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকতে হবে। নিম্ন রেট পাওয়ার জন্য দিনে নিয়মিত সহায়তা বা রাতে তত্ত্বাবধানে থাকা প্রয়োজন। উচ্চ রেট পাওয়ার জন্য দিনে ও রাতে সহায়তা বা তত্ত্বাবধানে থাকা বাধ্যতামূলক, অথবা যদি মেডিকেল প্রফেশনাল প্রমাণ করেন যে প্রার্থী জীবনের শেষ পর্যায়ে আছেন। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স পাওয়া শুধু আর্থিক সহায়তা দেয় না, বরং এটি পেনশন ক্রেডিট, হাউজিং বেনিফিট এবং কাউন্সিল ট্যাক্স ছাড় পাওয়ার সুযোগও দেয়। প্রাপকদের কারো দ্বারা সরাসরি যত্ন নেওয়া বাধ্যতামূলক নয়, তবে কমপক্ষে ছয় মাস ধরে সহায়তার প্রয়োজন থাকতে হবে। এই সুবিধা পেতে অনলাইনে বা পোস্টের মাধ্যমে আবেদন করা যায়। অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীর ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বর, ঠিকানা, যোগাযোগের তথ্য, স্বাস্থ্য সমস্যা এবং চিকিৎসা সংক্রান্ত তথ্য প্রয়োজন। পোস্টে আবেদন করতে হলে ডিডব্লিউপি এর ফর্ম প্রিন্ট করে free post D W P attendance allowance ঠিকানায় পাঠাতে হবে। আবেদন করার পর তিন সপ্তাহের মধ্যে ফোন বা চিঠির মাধ্যমে প্রার্থীকে জানানো হয় কখন সিদ্ধান্ত আসবে। অনুমোদিত হলে প্রথম পেমেন্টের তারিখও জানানো হয়। অনলাইনে আবেদন করলে প্রক্রিয়ার শুরু তারিখ হয় আবেদন জমা দেওয়ার দিন থেকে। প্রার্থীকে অবশ্যই গত তিন বছরের মধ্যে অন্তত দুই বছর যুক্তরাজ্যে বাস করা এবং সাধারণভাবে U K, Ireland, Isle of Man বা চ্যানেল দ্বীপে বসবাস করা থাকতে হবে। এছাড়া নির্দিষ্ট অন্যান্য বেনিফিট গ্রহণকারীরা, যেমন disability living allowance, personal independence payment, adult disability payment, Scottish adult disability living allowance বা আর্মড ফোর্সেস ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট এই বেনিফিটের জন্য যোগ্য নয়। যারা কেয়ার হোমে থাকেন তাদের সাধারণত বেনিফিট পাওয়া যায় না যদি খরচ তাদের কাউন্সিল দ্বারা দেওয়া হয়। তবে যদি তারা নিজেরা খরচ প্রদান করে থাকেন তখন আবেদন করার সুযোগ থাকে। পরিস্থিতি পরিবর্তন হলে, যেমন সহায়তার পরিমাণ বাড়া বা কমা, তা ডিডব্লিউপি এর হেল্পলাইনে জানানো আবশ্যক।